আসসালামু আলাইকুম, BD মেঘনা নিউজ 24 সংবাদে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। চরভৈরবী ইউনিয়নের ৬, ৭ ও ৮ নং ওয়ার্ডের মায়ার খাল এখন বিভিন্ন জুলুমবাজদের দখলে।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ৬ নং চরভৈরবী ইউনিয়নের ৬, ৭ ও ৮ নং ওয়ার্ডের মানুষের এখন একটাই দাবি, স্বাধীনতার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজের হাতে কাটা মায়ার খাল আজ যেন ফিরে পায় তার পুরনো রূপ। এ বিষয়ে BD মেঘনা নিউজ 24-এ দেওয়া এক সাক্ষাৎকারে এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এই ঐতিহাসিক খালটি এখন দখলবাজ ও প্রভাবশালীদের কবলে। তারা আরও বলেন, এই খাল থেকে স্বাভাবিকভাবে পানি চলাচল না থাকার কারণে বিলীন হয়ে যাচ্ছে খালের চারপাশে থাকা হাজারো কৃষকদের স্বপ্ন, নষ্ট হয়ে যাচ্ছে শত শত একর জমির ফসল। একসময় যে খাল দিয়ে চলাচল করত ছোট ছোট নৌকা, কৃষকদের ফসল যেত হাটে, সেই খাল আজ দখল হয়ে গেছে, হারিয়ে যাচ্ছে ইতিহাস ও ঐতিহ্য। তারা আরও বলেন, খালের পাশে বস্তা বা পাইলিং দিয়ে বাঁধ দেয়া এবং বিভিন্ন ময়লা আবর্জনা ও গরুর মলমূত্র দিয়ে নোংরা করে রেখেছে পরিবেশ। এতে রাস্তায় চলাচল ও আশেপাশে বসত বাড়িতে থাকা দুষ্কর হয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, এ বিষয়ে এলাকার জনপ্রতিনিধি ও প্রশাসনের তৎপরতায় এই খালটি পুনরুদ্ধার করে জিয়াউর রহমানের রেখে যাওয়া উন্নয়ন চিহ্নকে বাঁচিয়ে রাখা হোক।
৮ নম্বর ওয়ার্ড।
৬ নং চরভৈরবী ইউনিয়ন ৮ নং ওয়ার্ড।
যে ৬ নং চরভৈরবী ৮ নম্বর ওয়ার্ড।
আজকে কি সমস্যা আপনাদের এখানে?
যে কি আমার এখানে সমস্যা হইলো স্যার, এখানটা পানি গেছে জানে গোবরের গন্ধে বাড়িতে থাকা যায় না। আর এই যে পানি গেছে, এটা জিয়াউর রহমান কাটছে খাল।
আচ্ছা আচ্ছা, জিয়াউর রহমানের খাল।
জি,
তো এই খালে, সরকারি খালে যে এই অবস্থা দেখা যাইতেছে যে এখানে তারা বিভিন্ন পদের বস্তা বা অন্যান্য কিছু দিয়া তারা ফালাই রাখছে, পানি চলাচল করতে পারে না।
পানি চলাচল আটকে দিছে
এতে আপনাদের কি কি সমস্যা হয়?
যে এলাকা
গৃহস্থী নষ্ট হয়ে যায়,
এখানে আপনাদের যেন ভাই বলছে যে গৃহস্থীর কথা, যে আপনাদের কৃষি জমির যে পানি চলাচলের সমস্যা হয়,
সমস্যা হয়, বন্ধ হয়ে যায়।
যে সমস্যা হয়,
যে বর্ষার পানি নামতে কোনো সমস্যা হয় এবং যে খালের যে পানি, জোয়ার ভাটার যে পানি, এটা চলাচলে অনেকটা সমস্যা হয়।
সমস্যা হয়।
আর এবং এই শুধুমাত্র যে এই বস্তাগুলো বিভিন্ন জায়গায় এরকম ফালাই রাখার কারণে আগা হইতে গোড়া পর্যন্ত বিভিন্ন
আগা হইতে গোড়ার থেকে, আগা হইতে গোড়ার থেকে
হ্যাঁ,
জায়গায় যে এই বস্তাগুলো ফালাই রাখার কারণে আমাদের দাবি কি যে এই খালটা
এটা পরিষ্কার করার জন্য আমাদের দাবি আর কি, যে বরাবর পানি জোয়ার ভাটা আসতে পারে, যাইতে পারে।
যেই
এই যে যে বিষয়গুলো আপনি বললেন আমাকে, এই বিষয়গুলো কি কাউকে জানানো হয়েছে কিনা এবং আপনি আসলে কি বলতে চান আসলে এই যে বিষয়ের উপর, যে খালের যে বস্তা বান্ধি এবং বিভিন্ন জায়গায় মাটি ফেলাই যে রাখছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি? এখন কি চান?
যে আমার যে বক্তব্য হলে এই আমি মুরব্বীকে জানাইছি যে মেম্বার ইউনিয়ন মেম্বার ৮ নং ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ ৮ নম্বর মেম্বারের কাছেও জানাইছি, এটা ইউনিয়ন সাহেবের কাছে নিয়ে আমাকে।
এটা ইউনিয়ন পরিষদ মেম্বারের কাছে জানাইছি আমি, এটা ঘুরে ফেসাল তার জন্য
এ বিষয়ে ৮ নং ওয়ার্ড মেম্বার দাদন প্রধানিয়ার শুনুন বক্তব্য।
৬ নং চরভৈরবী, ৮ নং এবং ৭ নং ওয়ার্ডে ৯ নং ওয়ার্ড দিয়ে নদীতে মায়ার খাল নামে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল কাটা যখন কর্মসূচি বাস্তবায়ন করেন, তখন এই খালটি মহিলাদেরকে দিয়ে খালটি খনন করা হয়েছিল। এই খালটি প্রায় ৪০০, দুনো পাশে ৪০০-৫০০ একর মানুষের কৃষি আবাদি জমি পানি অপসারণ করতে বর্তমানে কষ্ট হচ্ছে। তাই এই খালটি ৭ নম্বর ওয়ার্ডে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে খালটি প্রায় দুপাশে বসত বাড়ি করে খালটি প্রায় ভরাটের কাছে, পানি নদীর দিকে ধাবিত হচ্ছে না। তাই মাননীয় জেলা প্রশাসক এবং হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমার আকুল আবেদন যে এলাকার ৭ এবং ৮, ৯ নং ওয়ার্ডের জনগণের স্বার্থ সংশ্লিষ্টর জন্য খালটি খনন করার জন্য মাননীয় নির্বাহী কর্মকর্তাকে সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.